পুকুর মরাই সবজি বাগান জংলা ডুরের শাড়ি তার মানেই তো বাড়ি তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ নিকিয়ে নেওয়া উঠোনখানি রোদ দূরে টান টান ধান খুঁটে খায় চারটে চড়ই দোলমঞ্চের পাশে পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে বেড়ালটা আরমোড়া ভাঙছে কুকুরটা কান খাড়া করে শুনছে কথা বলছে কারা পুবের সূর্য পশ্চিমে দেয় পারি দুপুরবেলার ঘুমের থেকে জেগে উঠেছে বাড়ি লাঠির ডগায় পুটলি বাঁধা অনেকটা পথ ঘুরে লোকটা যাচ্ছে দূরের থেকে দূরে ওর চোখেও কি এমন একটা বাড়ির স্বপ্ন টানা ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনু হানা ও বড় বউ ডাকো ওকে ডাকো ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসায় নদীর সাঁকো ও বড় বউ ডাকো ওকে ডাকো ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো ওর চোখেও কি এমনই একটা বাড়ির স্বপ্ন না ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনু হানা ধন্যবাদ